জুমার দিনে এমন একটা সময় আছে, মুমিন বান্দা যেই দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করবেন। আল্লাহ রাসূল আরেকটা শব্দ হাদিসে বলেছেন, জুমার দিনে এমন একটা সময় আছে, ফিহি সাআতুন লা ইয়াসালুল্লাহুল আবদু ফিহা শাইয়ান ইল্লা আতাহু ইয়া। আমাদের জন্য বড় সুসংবাদ, খেয়াল করবেন। রাসূল বলেন, জুমার দিনে এমন একটা সময় আছে, বান্দা যে দোয়া করবে আল্লাহ তার সেই দোয়া কবুল করবেন। আর কিছু লাগে আমাদের জন্য জুমার দিনে বলেন? ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত খালি এটার জন্য তো দোয়া করে বসে থাকা দরকার। ও মুমিন বান্দা শুনে রাখেন, দেশের মালিক যদি, রাজা যদি তার প্রজাকে বলে সারা দিনে অমুক সময়ে তোমাকে আমি যা চাইবা তাই দিব, তুমি আমার রাজপ্রাসাদে যাও, এই যে আমার ভান্ডার কোষাগার আছে, সম্পত্তি আছে, যা চাইবা তাই দিবা, তবে একটা সময় আমি তোমাকে বলবো, সেই সময় তোমাকে প্রস্তুত থাকতেই হবে। এই ঘোষণা পাইলে দুনিয়ার কোনো মানুষ এই বারো ঘন্টা চব্বিশ ঘন্টা ঘুমাইতো? একটা সার্ভারে কোনো অ্যাপ্লিকেশন আপলোড করলে এটা গ্রহণ হওয়ার ব্যাপারেই তো এরকম হয়, যে কোনো সময় সার্ভারটা অ্যাক্টিভ হইতে পারে, আপনার অ্যাপ্লিকেশন গ্রহণ করতে পারে। স্টুডেন্টস যারা এই লাইনে কাজ করে তাদের চোখে আর ঘুম থাকে না, আর কখন জানি সার্ভারটা আপডেট হয়ে যায়, আমার অ্যাপ্লিকেশনটা গ্রহণ করা যায়, ওই সময় সাবমিট করতে হবে, এটা হইলে আমার চাকরি হবে, আমার এই জিনিসটা পাশ হবে। দেখবেন দুনিয়ার মানুষ এই সমস্ত কাজের জন্য আর কোনো ঘুমায় না, রেস্টও নেয় না। আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি তোমার দুনিয়াবি নিয়ামত অ্যাপ্লিকেশন গ্রহণ করার জন্য, দুনিয়াবি ফায়দা পাওয়ার জন্য নির্দিষ্ট একটা সময়কে কেন্দ্র করে যদি তোমাকে বলা হয় তুমি খাওয়া দাওয়া সব বন্ধ করে ওটার জন্য লেগে থাকবা, আমি রাসূল তোমাদেরকে বলছি, জুমার দিনে এমন একটা সময় আছে, তোমার জীবনে যত চাওয়া আছে যা চাইবা আল্লাহ তাআলা পুরা করে দিবে। গ্রান্টেড, একশো পার্সেন্ট গ্রান্টেড, একশো না এক হাজার পার্সেন্ট গ্রান্টেড, লা শাক্কা ফিহি ওয়ালা রাইবা, এর মধ্যে কোনো সন্দেহ নাই, টেনশন নাই। এখন কি এই সময়টা কখন জানা দরকার আছে না নাই? এটা জানতে হলে আবার সবর করতে হবে। এই জানাটা দরকার আছে না নাই? এটার জন্য সময় লাগবে, একটু সময় দিতে হবে, চেষ্টা করতে হবে। আমাদের সমস্যা হচ্ছে আমরা সহজে পাই, মূল্যায়ন করি না। যদি এই এই মাসালাটা জানার জন্য এমন করা হইতো, যাইতে হবে দূরে সফরে, আমরা বলতাম দরকারই নেই। অথবা যদি বলতো গেলে আপনার দোয়াটা কবুল হবে, যারা বিচক্ষণ তারা যায়। আমরা অনেক সময় এই নিয়ামতগুলো কদর করি না, অথচ আমাদের হাতের সামনে সময়টা চলে যায়। ফোকাহে কেরাম, মুহাদ্দিসিন কেরাম দুইটা সময় বলেছেন, এই যে যা চাইবা তাই কবুল হবে এই জুমার দিনে, এর জন্য কয়টা সময় বলেছেন? দুইটা সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস এর সাথে যুক্ত করে দিই যে দোয়া যে জুমার দিন কবুল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেছেন, বলে আল্লাহ পাক জুমার দিনে এমন একটা সময় দিয়েছেন, বান্দা যদি ওই সময়টায় হাত তুলে দোয়া করে আল্লাহ তার তার দোয়াকে এমনভাবেই কবুল করবেন যেমনভাবে সে যা চায়।
যে জুমার দিনে বান্দাকে একটা সময় দেওয়া হয়, লাইওয়াফিকুহু, যদি তার দোয়ার সাথে বান্দার দোয়াটা ওই সময়টা মিলে যায়, আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল করবেন, এটা আর রদ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের কারণে ফুকাহা কেরাম সময়টাকে বের করেছেন যে সেই সময়টা কোনটা, যে সময়ের মধ্যে আল্লাহ তাআলা বান্দার সেই দোয়াটা কবুল করবেন।
কারণে বের করেছেন। সময়টা কোনটা? বান্দা সেই কবুল করবেন।
দুইটা সময়ের কথা বলেছেন, একটা হচ্ছে প্রথম খুতবা এবং দ্বিতীয় খুতবার মাঝখানে যে তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড সময়টা আছে না, এই তিন সেকেন্ড পাঁচ সেকেন্ডের সময়টা দোয়া কবুল।
সময়ের কথা বলেছেন। একটা হচ্ছে সময়টা দোয়া
খতিব সাহেব প্রথম খুতবা দেয় না দেয় না, তারপরে কি একটু বসে না বসে না, কতটুকু বসবে এই ব্যাপারে একটা নির্ধারণের একটা পরিমাণ নির্ধারণ করা হয়েছে, তিন তসবিহ পরিমাণ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম অথবা সুবহান রাব্বিয়াল আলা, তিন তসবিহ পরিমাণ খুতবা দেরি করবে, এটা ফুকাহা কেরাম একটা নির্ধারণ করে দিয়েছে।
দেয় না দেয় না, বসে না বসে না, বসবে। একটা দেরি করবে
এই সময়ের মধ্যে দোয়া কবুল হয়। আপনার এখন কি করতে হবে?
করতে হবে।
এই দোয়ায় এই সময়টাই দোয়ায় হাত তুলে ফেলতে হবে।
সময়টাই তুলে ফেলতে
আপনি এখন হাত তুলে দোয়া করতে পারেন অথবা মনে মনে নির্ধারণ করে ফেলেন আজকে কি দোয়া করবেন।
করতে পারেন, মনে মনে আজকে কি দোয়া করবেন, মনে মনে তোলাও দরকার নেই।
মনে মনে হাত তোলাও দরকার নাই, আপনি মনে মনে আল্লাহ আমার এটাকে দেন, আল্লাহ আমার এই সমস্যা, আল্লাহ এই নিয়ামত এই নিয়ামত, আল্লাহ গুনাহ মাফ করে। রাসূল বলেন এই সময়টা যদি একত্রিত হয়ে যায়, বান্দার সময়ের সাথে দোয়া কবুলের সময়টা একত্রিত হয়ে যায়, বান্দা যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া কবুল করে ফেলবে।
রাসূল বলেন হয়ে যায় সময়ের সাথে হয়ে যায়,
আরেকটা সময় ফুকাহা কেরাম বলেছেন, এটা আরব দেশের উলামা কেরাম করেন, বাংলাদেশের চর্চাটা কম হয়। কেউ বলেছেন খুতবার সময় দোয়া কবুল হয়, যেহেতু দুই খুতবার মাঝখানে, তার মানে খুতবাটাও দোয়া কবুলের সময়, এজন্য খুতবার শেষে আরব উলামা কেরাম মসজিদে হারাম শরীফ, বাইতুল্লাহর মসজিদ, মদির মসজিদে নববী, সব জায়গায় এই দোয়াটা উলামা কেরাম করেন।
কবুল হয় সময় হারাম শরীফ নববী
তারা খুতবার শেষে মুসলমানদের জন্য সকলের জন্য দোয়া করেন।
শেষে
আর হারামের সকল মুসল্লিরা কখনো হাত তোলে, কখনো জোরে জোরে আমিন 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 করেন। কি এক উচ্ছ্বাস, কি এক আনন্দের এক ঝর্ণা, এক পরিবেশ সৃষ্টি হয়, না গেলে বুঝবেন না।
না গেলে বুঝবেন না।
আল্লাহ পাক যেন আপনাদের যাওয়ার তৌফিক দান করেন। আরেকটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসের আলোকে, সেটা হচ্ছে আসর থেকে মাগরিব।
বলেছেন থেকে মাগরিব,
বলেন আসর থেকে, এই আসর থেকে মাগরিবের সময়টাও দোয়া কবুল হয়।
থেকে
যদি ওই সময়টা আপনি দোয়াটা করতে পারেন, তো রসুলের হাদিস যে এই জুমার দিনে এমন একটা সময় আছে মুমিন বান্দা যেই দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করবেন।
কবুল হয়। হাদিস জুমার দিন সময় আছে
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা ইয়াউমাল জুমাতি ফাকাল ফীহি সাআতুন লা ইউওয়াফিকুহু আবদুন মুসলিমুন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহ তাআলা শাইয়ান ইল্লা আতাহু ইয়াহু।
হাদিস।
নবীজি বলেন, জুমার দিনে এমন একটা সময় রয়েছে, ওই সময়ের মধ্যে মুমিন বান্দা যেই দোয়া করবে, আল্লাহ তাআলার বান্দা যদি ওই দোয়াটা ওই সময়ের সাথে অ্যাটাচড কইরা ওই সময়ের মতো দোয়াটা করতে পারেন, আল্লাহ তাআলা বান্দার যে কোনো দোয়া কবুল করে নেবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, হে মুমিন বান্দারা, তোমরা আমার কাছে দোয়া করো, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে দোয়া করো, আমি দোয়া কবুল করে নিব। সুবহানাল্লাহ। আপনি দোয়া করেন, জুমার দিনটাকে একটা গনিমত মনে করতে হবে, গনিমত। এই দুইটা সময় তো একটা সময় আছেই, একটা হচ্ছে জুমার সময় আমার জন্য সুযোগ, কিন্তু এই খুতবার সময়টা অনেকে বেফিকির থাকে। আজকের থেকে এই জিনিসটা জানার পরে সবাই অ্যালার্ট থাকবো তো ইনশাআল্লাহ। বলেন আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, জানি না কার অন্তরে কতটুকু। আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া, বুকে হাত দিয়ে এবং নিয়ামত আম্মা বি নি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস হিসেবে বলতেছি। যতদিন পর্যন্ত এই জিনিসটা শুনেছি, একদিন পর্যন্ত সুস্থ সবল, কোনো কারণে জুমায় চোখে ঘুম চলে আসতে অনেক সময় হয় না, এছাড়া একটা দিন আল্লাহর রহমতে কোনো জুমায় এই তিন সেকেন্ড পাঁচ সেকেন্ডের দোয়া থেকে আমরা বঞ্চিত হই নাই, আলহামদুলিল্লাহ। একেবারে অ্যালার্ট থাকতাম, এখনো থাকি। জুমার খুতবায় বসলে এখনো খতিব হইলেও অ্যালার্ট থাকি, কারণ রব দিচ্ছেন, আপনার রব বলতেছেন, রব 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 রব, বান্দা তুই আমার কাছে চা, আমি তোর দোয়া কবুল করব। এটার মধ্যে কোনো সন্দেহ আছে? প্রধানমন্ত্রী যদি বলতো এখনই তুমি একটা অ্যাপ্লিকেশন করো, তোমার এলাকায় রিলিফের মাল দিব, কি পরিমাণ দৌড়াদৌড়ি করতাম। এলাকার মাতব্বর যদি বলতো, এলাকার সমস্ত লোক যদি বলতো ভাই আপনাকে আমরা চেয়ারম্যানেতে দাঁড়া করাবো, ইনশাল্লাহ গ্যারান্টি ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি, আমরা সবাই ভোট দিয়ে আপনাকে চেয়ারম্যানেতে পাশ করব, তার কি কোনো টেনশন থাকতো? দুনিয়ার মানুষ একজন আরেকজনকে প্রতিজ্ঞা করলে, ওয়াদা করলে, ওই পূরণ করার, ওই বিষয়টা পাওয়ার জন্য তার আকাঙ্ক্ষা ভরসা একীন হয়ে যায়। আমার রব যে জায়গায় বলছেন জুমার দিন দোয়া করো, আমি তোমার রব দোয়া কবুল করে নেব। শুধু এটা জুমার দিন না, হাদিসে অন্য হাদিসে আসছে সারা সপ্তাহের প্রতিদিন একটা সময় থাকে, মুমিন বান্দা ওই সময়টা যদি দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, কারণ দোয়া কবুলের সময়। এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে এই সময়টায় দোয়া করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।